সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি-আধুনিক খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, সাদর সম্ভাষণ, অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটি গ্রামীণ হাটে নিয়ে আসছি। এই হাটটি নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর উপজেলার ঝাউপাড়া বিন্নাবাড়ি গ্রামে এই হাটটি অবস্থিত। এই হাটটি কুরবানী কেন্দ্রিক 3 থেকে 4টি হাট মানে হয়ে থাকে, অর্থাৎ 3 থেকে 4 দিন হাট হয়ে থাকে। এটা গরু আর সারা বছর ওঠে না, এই গরুগুলো ওঠে শুধু কুরবানি কেন্দ্রিক। কুরবানির সময় গরু হাটটি হয়। 100 থেকে 200 পিস গরু এখানে আমদানি হয়। দেখতে পাচ্ছেন একটা গরু আসতেছে, মানে গরু বাঁধার জায়গা ইয়ে করতেছে। এই হাটটি ঈদের আগে রবিবার ও বুধবার মানে 2 থেকে 3টা হাট হয়ে থাকে। হাটটা লাগে হলো আপনার সময় বলতে আপনার দুপুর 2টা থেকে বিকাল 5টা 5:30 পর্যন্ত। এখানে বাইরের কোনো গরু ছাগল ওঠে না, গ্রাম কেন্দ্রিক হাট। এই হাটের আশপাশের লোকজন এই হাটগুলো মানে ছাগল বিক্রির জন্য নিয়ে আসে। আপনারা যারা এই হাটটিতে আসতে চাচ্ছেন, আপনারা গুরুদাসপুর থেকে 5 থেকে 7 কিলো এবং নাজিরপুর থেকে 3 কিলোমিটার দূরে ঝাউপাড়া বিন্নাবাড়ি আমাদের মোড় হয়ে এই হাটে আপনারা আসতে পারবেন। প্রায় অনেক ছাগল ওঠে, পাশাপাশি গরু মহিষও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন আমি আপনাদেরকে ছাগলের হাট দেখাচ্ছি। দেখেন অনেক বড় বড় ছাগল এখানে ওঠে। যে এক জোড়া খাসি দেখতে পাচ্ছেন, এটা পাঠা থেকে তৈরি করার পরে আর কি বিচি ফেলে দেওয়া হয়েছে। আরো অনেক ছাগল আছে এখানে। 8 থেকে 10 হাজার থেকে শুরু করে আপনারা 25, 30, 40, 50 হাজার টাকা পর্যন্ত এখানে খাসি আপনারা কিনতে পারবেন কুরবানির জন্য। তাই আপনারা প্রিয় মানে ছাগলটি খুঁজতে এ হাটে আপনারা আসতে পারেন। একদম নিরিবিলি, কোনো রকমের ঝামেলাবিহীন এখানে ছাগল আপনারা কিনতে পারবেন। এই হাটের হাসিল হলো আপনারা যারা ক্রয় করবেন, ছাগল কিনবেন, তাদের জন্য 200 টাকা এবং যারা বিক্রয় করবেন তাদের জন্য 50 টাকা।
মিন্টু ভাই, এটার দাম কয় দেখেন তো।
আর আমি যতটুকু তাদের কাছে শুনেছি, গরু এবং ছাগলের জন্য গরুর জন্য 500 টাকা, যারা বিক্রি করবেন তাদের জন্য মনে হয় 100 টাকা।
এটাই তো সিলেটের মধ্যে।
যাই হোক, এই দেখেন আমি গরুর হাটে চলে আসছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু, প্রায় আপনার 70 থেকে 80 পিস গরু উঠছে। এই দেখেন এখনো ঘাট আর গরু আসতেছে, গ্রামীণ হাট তো। আপনারা আসলে সময় মতন চলে আসবেন, তারপরে তাহলেই আপনারা এই গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই দেখেন এখানে শাহিওয়াল জাতের গরু, হলস্টেইন ফ্রিজিয়ান। আমরা আরো একটা গরু আসতেছে, আপনি দেখানোর চেষ্টা করতেছি সামনে। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, তারপরে এই যে অনেক খাসি করে, এই যে গরু আমি আবার ভালো করে দেখাই, শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন। এই দেখেন যে গরুটা আসতেছে, এই যে গরুগুলো আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কিনতে পারবেন, কোনো রকমের দালালের ঝামেলা ছাড়া। অন্যান্য হাটের তুলনায় আমার কাছে ভালো লাগছে বিধায় আমি আপনাদের শেয়ার করলাম। অনেকগুলো গরু আমি এক ফ্রেমে দেখানোর চেষ্টা করতেছি।
দেখেন, আজকে হাটে একটু গরু কম, আজকে প্রথম, মানে আজকে হাটে আপনার তারিখ হলো 28 তারিখ সম্ভবত, 28 তারিখ 5 মাস 2025 রোজ বুধবার। দেখেন এতে অনেকগুলো গরু ছাগল উঠছে, কালারফুল। আপনারা খুব বেশি ওঠে না, আপনারা যারা এই হাট থেকে গরু ছাগল মহিষ কুরবানির জন্য বা পালন করার জন্য কিনতে চাচ্ছেন তারা এই হাটে আসতে পারে।
হোটেল আইসে থুইয়া দেন আর এক বছর যায়।